নমস্কার, শহরের কথায় সবাইকে স্বাগত। প্রথমেই বলি, যারা নিয়মিত আমাদের এই শহরের কথা চ্যানেলে সাংস্কৃতিক বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠান দেখতে আগ্রহী, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আর যে বন্ধুরা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যে দর্শক বন্ধুরা এখন ভিডিওটি দেখছেন তারা না টেনে আমাদের এই ক্রিয়েশন দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। আজ একটি বিশেষ পবিত্র দিন, বিদ্রোহী বীর কবি কাজী নজরুল ইসলামের 128তম জন্মজয়ন্তী। বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে ব্রিটিশ ভারতের এই বাংলায় কবি নজরুলের জীবনদীপ প্রজ্বলিত হয়েছিল 1899 সালের 24শে মে, 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ। বিংশ শতাব্দীর অন্যতম প্রধান বাঙালি কবি, ঔপন্যাসিক, নাট্যকার, ছোট গল্পকার, গীতিকার, সুরকার, প্রাবন্ধিক, গজল নির্মাতা, অনুবাদক, সম্পাদক, সাংবাদিক, অভিনেতা, সৈনিক কাজী নজরুল ইসলাম বিপ্লব, স্বাধীনতা, মানবতাবাদ, সাম্যবাদ, ধর্মনিরপেক্ষতা, ন্যায় বিচার, নারী অধিকার, প্রেম, সাম্রাজ্যবাদ বিরোধিতা, ধর্মীয় নিষ্ঠার প্রতি তাঁর সাহিত্যের বিশাল কর্মকাণ্ডের এক ইতিহাস আমাদের জন্য রচনা করে গেছেন। হারমোনিয়াম, সেতার, তবলা, বাঁশি ইত্যাদি বাদ্যে তাঁর দক্ষতা অবিস্মরণীয়। তাঁর ডাকনাম দুখু মিয়া, কেউ কেউ তারা খ্যাপাও ডাকত। শৈশবেই যোগদান করেছিলেন লেটো গ্রুপে। তাঁর পিতার নাম কাজী ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন। তাঁর দাম্পত্য সঙ্গী নার্গিস আশার খানম। বিবাহ হয়েছিল 1921 সালে, বিচ্ছেদ ঘটে 1937 সালে। আশালতা সেনগুপ্তের সঙ্গে অর্থাৎ প্রমীলা দেবীর সঙ্গে বিবাহ হয় 1924 সালে। প্রমীলা দেবীর জীবনাবসান 1962 সালে। সন্তানদের নাম কৃষ্ণ মোহাম্মদ, অরিন্দম খালেদ অর্থাৎ বুলবুল, কাজী সব্যসাচী, কাজী অনিরুদ্ধ। কবি জগত্তারিণী পদকে পুরস্কৃত হন 1945 সালে। পদ্মভূষণে পুরস্কৃত হন 1960 সালে। ডিলিট ডিগ্রি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একুশে পদক 1976 সালে, স্বাধীনতা পুরস্কার 1977 সালে। কবির ছদ্মনাম ধূমকেতু। কবি বাংলা নবজাগরণ আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। কবির চাকরি যাপন 1917 থেকে 1920 হাবিলদার পদমর্যাদায়। রাষ্ট্রদ্রোহে ফৌজদারি অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন, আর ফৌজদারি শাস্তি নির্ধারিত হয়েছিল 3 মাসের কারাদণ্ড।
আজ ফিরে এসেছে সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 128তম 11ই জ্যৈষ্ঠের শুভ জন্মদিনটি। আমি শহরের কথার পক্ষে পার্থসখা অধিকারী আজ বিদ্রোহী সেই কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা দিয়েই নিবেদন করছি তাঁর প্রতি আমার অসীম ভালোবাসা, শ্রদ্ধা আর ভক্তিপূর্ণ প্রণাম। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ছমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই কিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম ভাই হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর, চির উন্নত মম শির।
আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবি চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন, আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লী পালার আঁচড় কাঁচলি নিচোর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিদাগ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি একে উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে, তাজি বর্বাকার উচ্চস্য বা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারব বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুলি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল, আমি অর্ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু উতলা ঘুম ঘুম, ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম, মম বাঁশরীর টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাঁপিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ পাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহের অনক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শক্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির।